টিম ইন্ডিয়ায় ফিরছেন চাহাল, কুলদীপ, বাদ jadeja, আশ্বিন, বড় সিদ্ধান্তের পথে বিসিসিআই। আগামী জুন থেকে শুরু হতে চলেছে ICC T20 world cup. ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তোড়জোড়। স্টেডিয়াম সাজানো থেকে শুরু করে টিম রেডি করা সবকিছু চলছে পুরো দমে, যে কারণে ক্রিকেটাররাও সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছেন আইপিএল এর মাঠে। আর এই আইপিএল 2024-ই বলে দেবে ক্রিকেটদের বিশ্বকাপ ভবিষ্যৎ। সূত্রের খবর, আইপিএল এর পারফরমেন্স উপর নির্ভর করেই team India national cricket team বাছাই করবে বিসিসিআই। যেহেতু বিশ্বকাপের আগে প্লেয়ারদের আলাদা করে প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবে না, তাই এই টুর্নামেন্টের পারফরমেন্সকে ধরে রেখেতেই চাইছে নির্বাচকরা। ইতিমধ্যেই বেশ কিছু জনের নাম নাকি ফাইনালও করে ফেলেছেন বিসিসিআই। আসন্ন বিশ্বকাপ অধিনায়কত্ব যে রোহিত শর্মাই দেবেন সে কথা আগেই স্পষ্ট করে দিয়েছেন বিসিসিআই। এদিকে কানা ঘোষা উঠে আসছেন ঈশান কিষানের নামও। আর এবার খবর, আসন্ন বিশ্বকাপে জায়গা পেতে পারেন যুজবেন্দ্র চাহাল এবং কুলদীপ যাদবও। এটা সত্যি হলে রবীন্দ্র জাদেজা আর আশ্বিনের কাট কেটে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসলে চলতি মরশুমে এই দুই স্পিনার রীতিমতো তাণ্ডব শুরু করেছে। বিশেষ করে রাজস্থান রয়্যালস যুজবেন্দ্র চাহালের আক্রমণাত্মক বোলিং এর সামনে টিকতে পারছে না তাবড় তাবড় ব্যাটাররা। গত 6 ম্যাচে মোট 11টি উইকেট তুলেছেন তিনি। এমন আবহে টিম ইন্ডিয়ার জন্য যুজবেন্দ্র চাহালও একটা ভালো অপশন বলে মনে করছেন নির্বাচকরা। এর সাথে উঠে আসছে কুলদীপ যাদবের নাম। উল্লেখ্য যে চাহাল এই মুহূর্তে বিসিসিআই কেন্দ্রের চুক্তির বাইরে রয়েছেন, তবে আইপিএল এর পারফরমেন্স দেখে নির্বাচকরা দ্বিতীয়বার ভাবতে বাধ্য হচ্ছে। ওদিকে কুলদীপ যাদবও দিল্লি ক্যাপিটালস হয়ে মারাত্মক বোলিং করছেন। প্রিয় দর্শক, আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।